গালে একটা চুমু দিয়ে আমার বউ আমাকে বলল, রোহান, আমারও মা হতে ইচ্ছা হয়, কিন্তু এই বাজে অবস্থায় তার কি করে সম্ভব বলো? এসব ভাবতে হবে না, তুমি ড্রয়ার থেকে ঔষধ নাও, খেয়ে ঘুমোই। রোহান, ভালোবাসা যেমন সুন্দর, ভালোবাসার শেষটা আরো হাজার গুণ কষ্টে। ঔষধ নিয়ে পাশে এসে শো প্লিজ চাঁদনি। চাঁদনি ড্রয়ার থেকে ওষুধ বের করে আমার হাতে দিয়ে আবারও বসে। সে আমার মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিচ্ছে আর কপালটা চেপে দিচ্ছে। আমার মুখের দিকে এক পলক তাকিয়ে আছে। আমি হেসে দিয়ে মিলিকে বললাম, আমাদের বাচ্চা তোমার কোলে আসলে এমন আদর কি করতে পারতে? বাচ্চা নিয়েই থাকতে, আমার ভালোবাসার ভাগ বসাতো, আমার দিকে তোমার খেয়ালই থাকতো না। আচ্ছা শোনো না, আমি কি আমার বাবা মাকে আসতে বলবো? অনেকদিন হলো তাদের দেখি না। আরে না, এসবের কি দরকার, এভাবেই ভালো আছি। আমার এমন কথায় চাঁদনি হঠাৎ করে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আমি অসুস্থ শরীর নিয়ে কোন রকম ওষুধটি খেয়ে বিছানা থেকে নেমে রুমের বের হলাম। চাঁদনি সোফায় বসে আছে মন মরা হয়ে। আমি কোন রকম ওর পাশে গিয়ে বসে ওর হাতটি ধরে বললাম, দেখো চাঁদনি, তুমি জানো আমরা ভালোবেসে বিয়ে করেছি, তো কি হয়েছে? এটার জন্য আজ দু বছর বাবা মায়ের থেকে দূরে থাকলাম, শত কষ্ট হলেও শুধু তোমার জন্য রোহান। হ্যাঁ আমি জানি গো সব, আমিও তো আজ দু বছর বাবা মাকে ছেড়ে তোমাকে নিয়েই ভাড়া বাসায় থাকছি। বাবা প্রচন্ড রাগী, তার চেয়ে বড় কথা হলো তার কাছে আগে সম্মান। আমরা বিয়ে করলে নাকি তাদের মান সম্মান নষ্ট হয়ে যাবে, সেই জন্য তাদের কাছ থেকে আমরা দুজন মানুষ অনেক দূরে এসে বিয়ে করেছি। এটা কি তোমার জন্য নয়? সবটা বুঝছি, কিন্তু পালিয়ে বিয়ে করার আগে তুমি ভালো একটা কোম্পানিতে চাকরি করতে, যার কারণে বেশি বেগ পেতে হয়নি। বিয়ে করে আলাদা বাসা নিয়ে দুজনে থাকছি, হয়তো বাবা মায়ের কাছ থেকে অনেক দূরে আছি, কিন্তু আমাদের দুজনের একে অপরের ভালোবাসা একটু কমেছে তুমি বলো? না, বরং অনেক বেড়েছে। এখন চলো ঘুমোবে। চাঁদনি আর কিছু না বলে আমাকে ধরে রুমে নিয়ে গেলেন। পরদিন চাঁদনি রান্নাঘরে রান্না করছে। এমন সময় তার মোবাইলে কল আসে। সে কলটা রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে বলল, হ্যালো চাঁদনি মা। কণ্ঠটি শুনে চাঁদনি দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে মোবাইল ফোনের দিকে চেয়ে আছে এবং তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ওদিকে তার মা হ্যালো হ্যালো করেই যাচ্ছে। চাঁদনি চোখের পানি মুছে মা বলতেই তার মা বলল, মারে আর কতদিন দূরে পড়ে থাকবি, আমাদেরকে কি দেখতে আসবি না? মা, আমি রোহানকে ছেড়ে কোথাও যাব না, সে আমার হাত ছাড়েনি, এখন সে অসুস্থ, এখন আমি তার হাত ছাড়তে পারি না মা। সব বুঝেছি, জামাইকে নিয়ে একেবারে চলে আয়। না মা, বাবা কি বলেছে শোনোনি? বাবা তো আমাকে দেখলে মরে যাবে বলে শপথ করেছে, তোর বাবাকে আমি বোঝাবো। না মা, আমি পারবো না। এই বলে কলটি রেখে সে অঝরে কান্না করে যাচ্ছে। চাঁদনি দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি বেলকনিতে বসে আছি। চাঁদনির কান্না আমি সহ্য করতে না পেরে কোন রকম উঠে ওকে ধরে বললাম, কি হয়েছে চাঁদনি, কাঁদছো কেন? আমি চাঁদনির হাতটা ধরলাম, কি জবাব দেব বুঝে উঠতে পারছি না। ক্রমান্বয়ে চাঁদনির কান্না বেড়েই চলেছে। কি হয়েছে বলো না? মা ফোন করেছে, বাবা মায়ের কথা বেশ মনে পড়ছে আমার। চাঁদনি, আমি সব বুঝি, কিন্তু তুমি যদি এমন করো এতে তো আমি আরো অসুস্থ হয়ে যাব। যেখানে তুমি আমাকে সাহস দিবে সেখানে তুমি আমাকে ভেঙে দিচ্ছ, এটা কি ঠিক? রোহান, তুমি ছাড়া আমার কেউ নেই, সেখানে তোমার এই অবস্থায় আমি কিভাবে ঠিক থাকি বলো? আল্লাহর উপরে ভরসা রাখো আর আমার জন্য দোয়া করো, দেখবে একদিন ঠিকই স্বাভাবিক হয়ে উঠবো। হ্যাঁ রোহান, তাই যেন হয়, দেখবে তুমি মরণ ব্যাধি রোগ থেকে মুক্তি পাবে। চাঁদনি নামাজে বসে আমার জন্য দোয়া করছে। আমি বিছানার পাশ থেকে শুয়ে ওর দিকে তাকিয়ে আছি। ও মোনাজাতে বলছে, হে আল্লাহ, আপনি আমার রোহানকে সুস্থ করে দিন, আমাকে ওর জীবনের সারা জীবনের জন্য রেখে দিন, সুস্থ স্বাভাবিক হয়ে যেন হাসি মুখে থাকতে পারে সেরকমটা করে দিন। আমি এসব দেখে কান্না করছি, কিন্তু বিধাতা হয়তো তা চায় না, বিচ্ছেদ কপালে লিখে রেখেছে। হঠাৎ করে আমার কপাল ঘামতে শুরু করে। আমি বিছানায় ছটফট করছি। চাঁদনি তা খেয়াল করে তাড়াতাড়ি উঠে আমার পাশে আসে। কি হলো রোহান তোমার? চলো তোমাকে হসপিটালে যেতে হবে বলে আমাকে সে কোন রকম তুলে বের করে। আমরা ডাক্তারের চেম্বারে বসা। ডাক্তার চেক আপ করা রিপোর্টটি দেখে বলল, আসলে আপনার স্বামীকে ভালো কোনো মেডিকেলে ভর্তি হতে হবে। ডাক্তার সাহেব, কি হয়েছে একটু বলুন না, রোহান সুস্থ হয়ে যাবে তো? আসলে ক্লিয়ারলি কিছুই বলতে পারছি না, তবে ব্যাপারটা গুরুতর, খুব তাড়াতাড়ি ভালো কোথাও নিয়ে যান, না হলে ওনার শারীরিক কন্ডিশন আরো খারাপ হবে। ঠিক আছে ডাক্তার সাহেব বলে আমরা উঠে বের হয়ে গেলাম। একটা ব্যাংকে আমরা কিছুটা টাকা জমিয়ে রেখেছিলাম ভবিষ্যতের চিন্তা করে, আমাদের সন্তানের কথা চিন্তা করে। কথায় আছে ভাগ্য কোন দিকে টার্ন করবে কেউই বলতে পারবে না। সব মিলিয়ে দু লাখ টাকার মতো ম্যানেজ হয়েছে। চাঁদনি আমাকে ভালো একটা মেডিকেলে নিয়ে আসে। ডাক্তার এসে মনটা খারাপ করে বলল, কেমনে এত অবহেলা করলেন ডাক্তার, কি হয়েছে রোহানের? ডাক্তার আমার দিকে চেয়ে আছে। আমি বুঝতে পারছি ডাক্তার আমাকে শোনাতে চাচ্ছেন না, তাই আমি বললাম, আমি জানি ডাক্তার আমার বড় রোগ হয়েছে, আপনি আমার সামনে বলতে পারেন। আসলে আপনার লিভার ড্যামেজ হয়ে গেছে এবং শেষ স্টেজে গিয়ে পৌঁছেছে, এখান থেকে আর ব্যাক করার সময় নেই। চাঁদনি ডাক্তারের এমন কথায় বেশ কান্না করে। আমি তাকে সান্ত্বনা দিতে লাগলাম। বাড়িতে সোফায় দুজনে বসে আছি। চাঁদনি কান্না করতে করতে ফোনে আমার বাবা মাকে খবর দেওয়ার বৃথা চেষ্টা করছে, কিন্তু কল ঢুকছে না। তুমি এসব চেষ্টা এমনিতেই করছো চাঁদনি, যেখানে আমাদের কোনো মূল্য দেয়নি সেখানে এ সময় এসে কাউকে কিছু জানানোর প্রয়োজন মনে করছি না। আমার মতো সন্তান মরে গেলে তাদের কিছুই হবে না, প্লিজ তুমি এসব বন্ধ করো। আমার নিষেধ করায় চাঁদনি আর ফোন না দিয়ে আমাকে জড়িয়ে ধরে কান্না করছে। দেখো, তোমায় শক্ত হতে হবে, কারণ তোমার গর্ভে আমার সন্তান। আমার হাতে আর সময় নেই, অল্প সময় পৃথিবীতে আছি, যতটুকু সময় আছে ততটুকু সময় তোমাকে চাই। আর আমাদের অনাগত সন্তানের জন্য তোমায় শক্ত থাকতে হবে। তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, আমি সবসময় তোমার পাশে আছি রোহান, দেখবে তুমি ঠিকই সুস্থ হয়ে উঠবে। গল্পটা এখানে শেষ হতে পারত, কিন্তু রোহান মারা গেল কয়েকদিন আজ। চাঁদনি বিছানা ঠিক করতে গিয়ে বালিশের নিচে রোহানের একটা ডায়েরি পায়। সে ডায়েরিটা হাতে নিয়ে পড়তে থাকে। তাতে লেখা আছে, প্রিয় চাঁদ, তুমি চাঁদের মতো সুন্দর। আমাদের গল্পটি এখানেই নতুন করে শুরু হচ্ছে, একটা ভালোবাসার গল্প, একটা সুখে থাকার গল্প। আমি জানি আমি বাঁচব না, ইচ্ছে করছিল তোমার সাথে সারাটা জীবন একসাথে কাটাবো, কিন্তু সেই সুযোগটা বিধাতা আমাকে দিল না। জানো, আমারও খুব বাঁচতে ইচ্ছা ছিল আমাদের ফুটফুটে বাচ্চাকে কোলে নিতে, তার হলো কোথায়? তুমি তার দেখাশোনা করো যেভাবেই হোক, তুমি বাবা মায়ের কাছে চলে যেও। ডায়েরিটা পড়ে চাঁদনির চোখ দিয়ে বানের জলের মতো জল গড়িয়ে পড়ছে। মুহূর্তের মধ্যে ডায়েরিটা চাঁদনির হাত থেকে পড়ে যায় আর সে হঠাৎ চটপট করে স্ট্রোক করে পড়ে যায়, আর চাঁদনি সেখানেই মারা যায়। সম্মানিত ভিউয়ার্স, সব ভালোবাসার শেষটা সুন্দর হয় না, কারো কারোর জন্য ভয়ঙ্কর বেদনারও হয়ে থাকে। তবে পরিবারের ভালোবাসাটা আসলে অনেক সুন্দর ছিল, যে ভালোবাসা সম্মানের কাছে ভিত্তিহীন। ভালোবাসা সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। এই ভালোবাসায় চাঁদনির রোহান হয়েই থেকে গেলাম। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রোহান ও মিজান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি দেখে কে কে কেঁদেছ তা কমেন্ট বক্সে জানিও কিন্তু, আর শেয়ার করে দিও। ধন্যবাদ।